নতুন ভাবে পুরান বউ নতুন শাড়িতে আর আমাদেরকে ধোঁকা দিতে পারবেন না ধোঁকা দেওয়ার দিন শেষ ইসালামে বাংলাদেশ এদেশ রক্ষা টাললেট আজ পথে আজকে আমরা উপস্থিত হয়েছে রংপুরের মানুষ নেহের পক্ষে আল্লাহর বিরুদ্ধে আজকে রংপুর থেকে আওয়াজ তুলতে হবে কোথায় যেভাবে হাত প্রসারিত করেন আমাদের দেশকে আবার স্বাধীনতার দিকে তিনি পরিবেশ তৈরি করেছিলেন এই রংপুর থেকে এই চাদাবাসদের এবং ক্ষমতা লুবিদেরকে এবং যারা নাকি দেশের থেকে বিদেশে প্রচার করে এবং যারা বিদেশের দাবিদারি আমাদের বাস্তবায়ন করতে চায় ওদেরকে না বলে এদেশে জন্ম গ্রহণ করেছে আমি এদেশকে নিয়ে যারা ছিঁড়িমিনি করতে চায় এদেশের টাকা যারা বিদেশে পাচার করতে চায় যারা মায়ের কোন সন্তান হারা করতে চায় আপনাদেরকে বারবার বলছি আগের মতো গুন্ডাবির মাধ্যমে তোমাদেরকে উত্থান করবে এবং আল্লাহর রহমতে ইসলাম বিজয় হবে আজকে সারা দেশের মানুষ আজকে তারা দিন রাত সপ্তমাস বছর গুনছে কবে নির্বাচনের বাক্স আসবে আর এক দল অর্থাৎ ইসলামের পক্ষে মানবতার পক্ষে i not